হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to a brand new video. আজকে আমরা কথা বলতে যাচ্ছি রিসেন্টলি লঞ্চ হওয়া iQOO 15কে নিয়ে, যে ফোনটা বাংলাদেশের মার্কেটে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এই ডিভাইসটি একটি 5G device এবং শুরুতেই এই ডিভাইসের যদি বিল্ড কোয়ালিটি, ডিজাইন, display নিয়ে কথা বলতে চাই, শুরুতে আমাদেরকে যেতে হয় বডি ওয়েটে। এই ফোনটির ওয়েট হচ্ছে 215 গ্রাম, যেটা খুব কমও না বেশি না, একটা ব্যালেন্স ওয়েট নিয়ে তারা মার্কেটে এই ডিভাইসটি ছাড়তেছে। এই ডিভাইসটির ডিসপ্লের যদি কথা বলতে চাই, সেক্ষেত্রে তারা এখানে দিচ্ছে LTPO AMOLED display which is 144 Hz এবং 1 বিলিয়ন কালার সাপোর্টেড, সাথে Dolby Vision, HDR10+, HDR Vivid সবই পেয়ে যাচ্ছি। এবং অবাক করার বিষয় হচ্ছে 6000 পিক ব্রাইটনেস তারা এখানে দিচ্ছে। এই ডিভাইসটির আমরা যদি চিপসেটের কথা বলি, যেটা এই ডিভাইসের মূল আকর্ষণ, এটা হচ্ছে snapdragon 8 elite gen 5, যেটা কিনা 3 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড করা। এই ডিভাইসটির স্টোরেজটাও অনেক আকর্ষণীয়, যেটা কিনা UFS 3.1 এবং অনেকগুলো ভেরিয়েন্টে এই ফোনটি পাওয়া যাচ্ছে। এবং এই ফোনটির যদি আমরা ক্যামেরা সেটআপের দিকে যাই, সেক্ষেত্রে আমরা একটা ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছি, সবগুলি 50 মেগাপিক্সেলের সেন্সর। শুরুতে মেইন সেন্সরটা 50 megapixel, periscope telephoto, then ultra wide এবং সবশেষে এটার যে সেলফি সেটা হচ্ছে 32 মেগাপিক্সেল একটা সেলফি শুটার তারা দিয়ে দিচ্ছে এখানে। এই ডিভাইসটির যদি আমরা ব্যাটারির কথা বলি, সেটাও একটা আকর্ষণের জায়গা। 7000 mAh এর একটা ব্যাটারি তারা প্রোভাইড করতেছে এবং কিছু কিছু ভার্সনে 7500 mAh এর ব্যাটারিও তারা প্রোভাইড করতেছে এবং সাথে একটা 100 ওয়াটের চার্জার তো সাপোর্টেড আমরা পেয়ে যাচ্ছি এবং চার্জারও এই ডিভাইসটা করা পসিবল 40 ওয়াটে। সো ওভারঅল যদি আমরা চিন্তা করি তাহলে একটা পারফেক্ট ডিভাইস তারা দিচ্ছে। কিন্তু বর্তমানে বাংলাদেশ মার্কেটে এই ডিভাইসটি পাওয়া যাচ্ছে অলমোস্ট 70,000 টাকায়, যেটা কিনা অনেক বেশি। সো আমরা কিছুদিন যদি ওয়েট করি তাহলে মোটামুটি একটা ভালো প্রাইসে যখন ডিভাইসটা চলে আসবে তখন আমরা অবশ্যই নিতে পারি, কারণ iQOO এই ডিভাইসটা গেমিং সেন্ট্রিক বা পারফরমেন্স সেন্ট্রিক হিসেবে বাজারে লঞ্চ করতেছে এবং ক্যামেরাও খারাপ না। সো ওভারঅল এটা একটা ভালো প্রাইস রেঞ্জে আসলে অবশ্যই আমরা নিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching. Next video দেখার জন্য do like and subscribe.